একশো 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 বাড়তে
আসসালামু আলাইকুম। আজ আমি চলে এসেছি মঙ্গল শিকদার বাত্তির খালে। এখানে নদীর ধারে বসে বিক্রি হচ্ছে ডাকের বিখ্যাত মাছ। চারপাশে একদম গ্রাম বাংলার স্বাদ আর হালকা বাতাস, পানির শব্দ আর মাছ বিক্রির ডাক। মাছ কিনতে গিয়েই চোখে পড়ল নদীর ধারে গা ভেসে উঠে দাঁড়ানো এক সুন্দর হোটেল। দুপুরের খাবারের জন্য ঢুকে পড়লাম সেখানে। ঢুকতেই দেখি তাজা ইলিশ মাছ দিয়ে রান্না করা গরম ভাত আর তরকারি, সেই স্বাদ সত্যি অবিস্মরণীয়। খাবারের পরে বাজার থেকে ডাকের মাছও কিনে নিয়ে আসলাম। আজকে এই যাত্রা, নদীর দৃশ্য, তাজা মাছ আর খাবারের স্বাদ সব মিলিয়ে ছিল এক অনন্য অভিজ্ঞতা। আপনারাও শেয়ার করুন আপনাদের অভিজ্ঞতা। দেখতে থাকুন কিভাবে ডাকের মাছ বিক্রি হয়।
একশো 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 বাড়তে না, একশো করবেন না, একশো কা একশো এ খালক ভাই একশো কা একশো হাড্ডা মাছ একশো হাড্ডা মাছ ভাইয়া একশো একশো বুঝতেন না, একশো একশো দিয়ে দেন, একশো দিয়ে দেন।
দেন একশো আমার দিয়ে দেন। আরে আমরা খামো, আমরা খামো।